একটি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলি সহ একজনকে গ্রেপ্তার করল নওদা থানার পুলিশ। ধৃতের নাম মহিরুদ্দিন মণ্ডল, বয়স বিয়াল্লিশ বৎসর, পিতা নাসিরুদ্দিন মণ্ডল, বাড়ি নওদা থানার বোচাডাঙ্গা গ্রামে। গোপন সূত্রে খবর পেয়ে গতরাতে নওদা থানার পুলিশ চাঁদপুর মালিত্তাপাড়া ফেরিঘাটের নিকট এক ব্যক্তিকে ঘুরে ফিরে বেড়াতে দেখে সন্দেহজনক হওয়ায় তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি ওয়ান শাটার এবং এক রাউন্ড গুলি। কী কারণে ওখানে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল এবং ওর সঙ্গে আরও কারা কারা জড়িত রয়েছে তার পূর্ণ তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ সকালে তাকে বহরমপুর আদালতে পাঠানো হয়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।